যাই হোক বন্ধুরা, আর একটা খেলা আরম্ভ হবো, মাছ ধরা খেলে এনে যেটা আপনারা দেখতেছেন, যেটা পুকুরি টাইপ, মানে ফিল্ডের উপরে পানি বেশি নাই, খুব বেশি 1 ফুট 1.5 ফুট মান পানি আছে। তো এখন মাছ ধরা খেলা আরম্ভ হবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বহুত সুন্দর খেলা, আমার জন্য খেলা একটা হবো। তো আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবেন বলে আশা করলাম। তা যাই, তোমরা কি খেলার জন্য রেডি? একটা খেলা দাও, এখানে পুরো চিল হয়ে যাবে। তো সবাই খেলার জন্য পুরো ইচ্ছুক রেডি। আর নিয়ম কানুন তো কয়ে দেওয়া হয়েছে, ফিল্ডের ভিতরে অনেকবো, দূরে গেলে হবো না, মরা মাছ হইলে হবো না আর কি।
তাজা মাছ লাগবো, তাই মাছ ছোটই গো, কিন্তু তাজা মাছ লাগবো।
হ্যাঁ, আর পারলে যত বড় মাছ অত হয় অত ভালো, জালে থেকে আনলে হবো না।
টাইম টাইম টাইম
বাসের মধ্যে 5 থেকে 7 মিনিট। ওকে, হ্যাঁ রেডি, 1 2 3 গো। এই যে মাছ ধরা স্টার্ট হয়ে গেছে। ও হুদাই মাছ ধরা স্টার্ট হয়ে গেছে, সব দেখেন পানিতে নেমে গেছে, ঝাঁপায় পড়ে গেছে। দেখা যাক কে মাছ ধরতে পারে।
মাছ কিন্তু তাজা মাছ নিয়ে অন্যাবো, মরলে হবো না,
দেখতেই পারছেন মাছ ধরা স্টার্ট হয়েছে।
মরলে হবো না, মরলে কি জানি বাচ্চা দিও নিয়ে গেছ।
মাছ টাক ওই গুছাই গুছাই দেখতেছে, টাক ওই গুছাই গুছাই দেখার জন্য বহুত চেষ্টা করছে। আর এখানে হচ্ছে মাছ ধরা খেলে যে কোনো মাছ হয়তো ধরতে পারবো, এখানে কোনো ওই রকম ধরা বান্ধা কথা নাই, কিন্তু যত বড় মাছ হয় এত ভালো আর কি, ওই কথাটা কয়ে দেওয়া হয়েছে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবেন বলে আশা করলাম। আর এখানে দেখছেন কীরকম জনসাধারণ এসে উপস্থিত হয়েছে, আর সবাই এই খেলাটা দেখার জন্য ইচ্ছুক। আর ইতিমধ্যে এর আগে পানির উপরে 100 মিটার দৌড় খেলা আরম্ভ হয়ে গেছে। এই যে দেখেন জনসাধারণ, জনপ্রিয় গ্যালারি যেটা, আর এই গ্যালারির কথা হয়তো সবাই জানেন। যারা যারা এখানে যে কোনো প্রোগ্রাম দেখছেন, খেলা দেখছেন, তারা কিন্তু হয়তো বলতে পারবেন, দেখতেই পারবেন আর কি। তো এখানে হচ্ছে উদ্যোক্তা রোমানিয়ান যুব সংঘর সদস্য বিষয়ববিয়া, তারপরে ক্লাবেরও সদস্য আছে। তো আপনারা সবাই লাইভটা দেখবেন বলে আশা করলাম আর কি। দেখেন এই যে কি সুন্দর, কি সুন্দর একটা পরিবেশ। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো পরিপূর্ণভাবে দেখতে থাকবেন। সবাই টাকা মেয়েদের ঝাঁপাই পড়ছে মাছ ধরার জন্য। মাছ ধরবে, মাছ ধরবে, মাছ তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেরা কত তাড়াতাড়ি মাছ ধরতে পারেন। দেখি একজনে বলে ধরছে, দেখা যাক একজনে বলে ধরে আনছে, দেখি কি মাছ ধরে আনছে। হ্যাঁ আনছে। এই মাছটা দেখায়, মাছটা দেখায়।
মাছ এনে জমা দিলে
খানা খেলে হবো আমার।
মাছ এনে জমা দেন কিন্তু কমিটিতে।
ঠিক আছে, মাছটাই না কমিটিতে জমা দেবো। আর এই মাছটা দেয় যে এখন দশম খানা হবে আর কি। তো যাই, সবারই নিমন্ত্রণ রইলো, আমন্ত্রণ রইলো, সবাই আসবেন।
এই মাছটার নাম কি?
ধরছে কেরা, ধরছে কেরা,
মাছের নাম কি?
না না কালকুনি না, এই মাছটার নাম কি? জাপানি কই?
ধরছে কেরা?
জাপানি কই না?
হ্যাঁ,
ওই আরেকজন তো সেকেন্ড কেরা, সেকেন্ড লাগবে না নাকি?
জাপানি কই? ফার্স্ট সেকেন্ড নাই।
হ্যাঁ
ওই যে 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 সেকেন্ড
সেকেন্ড নাই, হয়ে গেছে, হয়ে গেছে। চ্যাম্পিয়ন নাম কি? তোর নাম কি? হ্যাঁ বুলবুল। এর আগে কিন্তু 100 মিটার ধরে হইতে সেকেন্ড প্রাইজ পাইছে, এ বহুত সুন্দর খেলাইছে।
আমার রোমারিয়ান যুব অঙ্গর বিষয়ববী অকল সভাপতি হাবিবুর রহমান, উপসভাপতি নুর ইসলাম, সাধারণ সম্পাদক হায়াত আলী।
আর আগে যে ছোট যারা বাচ্চাদের যেটা 100 মিটার দৌড় দেওয়া হয়েছিল মে মাসের, ওরা দুইজন পাইছে। আর ওরা দুইজন হয়েছে যমজ বোন। তো বহুত সুন্দর একটা জনপ্রিয় আর আমোদজনক খেলা হয়ে গেল, আপনারা দেখতে পেলেন।
সহকারী সাধারণ সম্পাদক হাবিবুল খেল সম্পাদক সানিদুল ইসলাম বাবুল আলী,
তো ঠিক আছে, ভিডিওটা দিকে হয়তো নিশ্চয়ই ভালো লাগছে। আপনারা ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বলে আশা করলাম।
সহকারী খেল সম্পাদক রুবুল আলী, সুরমান আলী, শাহজুল রুবে নুরাদা, দনবর আলী, রাকিবুল ইসলাম, সাংস্কৃতিক।
তো ধন্যবাদ, জয় এখন।
সাংস্কৃতিক।